হুজুর।
হ্যাঁ বলো।
আজকে আপনি যে বয়ান করলেন আর পাতি নেতার আজকে যেই ঢলাই করলেন, ওর তো জীবনে মনে শিক্ষা হয়ে গেছে পাতি নেতা।
হ্যাঁ, আরো বেশি শিক্ষা হইতো যদি বর্ষাকালটা না হইতো। এই বর্ষাকাল ঠান্ডা, আমার মনটাও ঠান্ডা ছিল দেখে অল্প একটু ভেতরে মেরা দিছি। আমি ইমাম সাহেব সমাজের, আমি তো হক কথাটাই তুলে ধরবো। এখন এই হক কথা তোলার পরে যদি কেউ তার ইগুতে নেয়, নিতে পারে, আমার কিছু করার নাই। তো আমি হক কথাটা অবশ্যই তুলে ধরবো সমাজের সামনে। এটা আমার নৈতিক দায়িত্ব, এটা আমার কর্তব্য, ঠিক কি না?
ঠিক।
তাহলে আমার তো এত কিছু দেখে লাভ নাই।
তাহলে হুজুর আর একটা কথা, যদি পাতি নেতা যদি এটি আবার যদি বাড়াবাড়ি করে?
বাড়াবাড়ি করলে করবে, আমার ইমান তো নষ্ট করতে পারবে না, পারবে?
হ্যাঁ, না না,
আমার ইমান, আমার ইমান অটুট আছে, অটুট থাকবে ইনশাল্লাহ। আমি সমাজের মানুষদেরকে ভালো মেসেজ দিয়ে যাব।
ইনশাআল্লাহ, আল্লাহ ভরসা।
সে তো যে যে কথাই বলুক না কেন, আমি আমার জায়গায় অটুট থাকবো, ঠিক আছে?
ঠিক ঠিক, তা চলেন।
আসো, বাড়তি কথা বলে লাভ নাই, আমরা এখন আমাদের কাজে যাই।
জি
সমাজের কিছু লোক, এদের কারণে বসবাস করাই খারাপ লাগে।
ঠিক করেছেন
হুজুর দাঁড়ান, আপনার সাথে কথা আছে।
ভাই সাহেব, আপনি কিছু বলবেন?
হুজুর।
হ্যাঁ,
আপনি তাকে চেনেন নাই?
হুম,
উনি তো সেই পাতি নেতা যার বিরুদ্ধে আপনি মসজিদে নজ করছেন, উনি হইছে তিনি।
ওই খবর।
জি
অবশ্যই কিছু বলার আছে হুজুর। আপনি কাজটা বেশি ভালো করেন নাই। আমি এই এলাকার রানিং নেতা, আপনি আমার বিরুদ্ধে কথা বলেন, আপনার কত বড় সাহস! আপনি এই সাহসটা পেলেন কোথায়? কে দিয়েছে আপনাকে এত বড় সাহস?
নেতা, আপনি শুধু হুকুম করেন, এরে আমি হতাই হেলাই।
এ বেটা দাঁড়া, এখানে আমি আছি, তুই চুপ করে দাঁড়া। হুজুর আপনি আসলে কাজটা বেশি ভালো করেন নাই। এরপর এখন যদি আপনারে আমি ভাইন্দা সাইড আপনার টেঙ্গি ভাঙ্গা দেই, আপনার কোন বাবা আছে আপনাকে বাঁচাইবে বলেন? কোন বাবা আছে আপনার? ফাজিল লোক, আপনার একটা ফাজিল।
হুজুর, এক কত বড় সাহস দেখছেন, আপনি একজন মসজিদের ইমাম সাহেব, আপনারে মারতে চায়।
আসলে সমাজটা ধ্বংস হয়ে গেছে, বুঝছো? কিছু কিছু বেয়াদবের কারণে সমাজটা ধ্বংস হয়ে গেছে। না পারি মন খুলা বলতে, না পারি মন খুলা কিছু কইতে, না পারি কোনোভাবে মানুষের সাথে ভালোভাবে চলতে। এইসব বেয়াদবের কারণেই মনে করো আজ সমাজের এই অবস্থা।
হুজুর আপনি কিন্তু আবারও ফাউল করছেন, কাজটা কিন্তু ভালো করেন। এই বেয়াদব বলছেন কারে? আমি বেয়াদব? এখন আপনারা যদি মারি কে আপনারা বাঁচাইবো? এই
দাঁড়াও, এই দাঁড়াও দাঁড়াও, এই ইমাম সাহেবের হাত শরীর থেকে হাত নামাও।
এই তুই কে?
আমি কে ভাই?
হাত নামাও।
আশ্চর্য ব্যাপার, আমি একজন নেতা।
নেতা হওয়ার সময় নাই, একজন ইমাম সাহেব তার গায়ে হাত দিয়ে কিসের জন্য?
আর ইমাম সাহেব তো একদম গুরুতর অপরাধ করছে।
এই এলাকাবাসী এদিকে আসো। এই ইমাম
নিজে বাঁচলে বাপের নাম পালায়।
ধরো
ও দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও।
থাক, মারো না, মারো না, থাক থাক, মারো না, বুঝবে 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 বুঝবে।
এই
তোমাকে মারো।
নেতা, কালকে যে জনগণের হাতে গণদোলাই খাইছেন, এই যদি লোকে শোনে তাহলে মান সম্মান কি থাকবো?
ক তুই ফারামজাদা, তুই কিন্তু বেশি কথা কয়, এখন কানের নিচে দিমু।
আসসালামু আলাইকুম নেতা।
ওয়ালাইকুম আসসালাম।
নেতা কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো।
আপনার কি হয়েছে? হাতে ব্যান্ডেজ, মাথায় ব্যান্ডেজ,
নেতা কালকে গণদোলাই খাইছে জনগণের হাতে।
তুই ফারামজাদা, তুই সবসময় বেশি বুঝো, সব জায়গায় বেশি বুঝো। যা তুই যা যা। হ্যাঁ, ওটা ওর কথা কিছু মনে করো না। আর এটি ঘরের সামনে পাকা সিদলা বানছে, বৃষ্টি পড়ে নামা ধরছি, উঠে গেছি, ওই সময় ব্যথাটা পাইছি।
ও পা স্লিপ কেটে পড়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, তা তুমি কই যাও?
ও এই তো নেতা, একটু সামনে যাচ্ছিলাম।
আচ্ছা ঠিক আছে, তুমি যাও, আর বিকালে আমার সাথে দেখা করো, এই পাঁচটার পরে কথা আছে।
কোন সময় নেতা? জরুরি কোনো বিশেষ কথা?
হ্যাঁ হ্যাঁ জরুরি কথা, ঠিক আছে তুমি যাও, আমার একটু তাড়া আছে বুঝছো। ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম, যাও যাও।
আসসালামু আলাইকুম নেতা।
হ্যাঁ এ খারাপ খারাপ, এই তুই তো বেশি বুঝো কা, সব জায়গায় কইতে হবো যে আমি মাইর কেজি তোর কাছে কইতে হবো। একটা কানে নিচ্ছি তুমি হারামজাদা, কিছু শিখে নাই।
আমি সত্যি কথা কই দেখি আবার খালি মারে।
এই তো সত্যি কথা কইতে হবো সবসময়, হারামজাদা কিছু শিখে নাই আমার সাথে থেকে। যদি এই লোকটা সবার কাছে কই দেয় আমার জিত কি থাকবো, কানে নিচ্ছি তুমি। এই শুন শোন, ওই যে দোকানদার আছে না, ওর কাছে পঞ্চাশ হাজার টাকা চাঁদা চাইছি, কিন্তু দেয় নাই।
হুম হ্যাঁ হ্যাঁ হুম হুম
তুই ওই কিছু লোকজন লইয়া আমার বাগান বাড়িতে লইয়া, ঠিক আছে,
হ্যাঁ আচ্ছা, ওইটা আমি বিকেলে দেখে নেবো অনেক।
কাজটা যদি ঠিক মতো না নেয় তোর তো সাইজ করবো। যাও চল যাও। একটা কাজও ঠিক মতো করে না, একটা হারামি।
আয়,
এ ভাই কই লয়ে যেতেছেন? আরে ভাই সারেন না, কই লয়ে যেতেছেন?
তোরে যে আর নামে লয়ে যেতে চাই, তুই বসের চান্দা দেস না, আয়।
এ সারেন, কই লয়ে যেতেছেন ভাই?
তুই চান্দা দিবি, তোর বাপে চান্দা দিব, আয়।
ভাই সারেন, কই লয়ে যেতেছেন?
নেতা, হারামজাদার ধরে নিয়েছি।
এই নাটকির পোলা, তোর তো সাহস বাইরে গেছে বেশি। আমার লোক গেছে, তুই চান্দা দাস নাই, তোর কলজাটা টেন্না বাইর করে লবণ দিয়ে কিচ্ছা খাবো। হারামি রে বাচ্চা, তুই চান্দা দাস নাই করে? এই তোরা চাইয়ে দেখোস কি?
আরে দিমু দিমু।
বস আমি দিন আনি দিন খাই, দোকান চালাই কয়টা বেশ, আমি বউ বেটি খাবো না নিজে খাবো? আপনার এতটি আমি চান্দা কইতে দিমু?
এই আমার এত কথা শোনার সময় নাই। এই এলাকায় যদি দোকান চালাইতে হয় আমার চান্দা দিয়ে চালাইতে হইব, কথা বুঝছস? আমি
বস আপনি খালি হুকুম দেন, অনেক শেষ করে দিই।
এই শোন, ওই যদি চান্দা না দেয় ওর বুকের ভিতর পাথর মাইরা মাইরা ওর বুকের উপরে লাফাবি যতক্ষণ নিঃশ্বাস চলে, কথা বুঝছো?
আল্লাহ কিন্তু সইব না, এটার বিচার কিন্তু আল্লাহ করবো। টাকা চান্দা আমি কইতে দেবো, আল্লাহ কিন্তু বিচার করবো,
কি শুরু কর।
করবো।
আমি
তুই চান্দা দিবি না জীবন দিবি?
আমি এত চান্দা দিতে পারবো নাই।
শোনেন ভাই সব, আপনাদেরকে যে কারণে আমার ডাকা, আমাদের এলাকায় যে পাতি নেতা আছে নতুন, তার উৎপাত দিনে দিনে বেড়েই চলেছে। তার একটা বিহিত আমাদের করতে হবে। আপনারা কি বলেন?
হ্যাঁ ভাই, আপনি ঠিকই বলছেন। আমাদের এলাকায় পাতি নেতা একটু বেশি সাহস বেড়ে গেছে, আর একটা প্রতিরোধ করতে হবে।
I high, এত বড় ষড়যন্ত্র! নেতার তো খবরটা দিতেই হবে। যাই খবরটা দিয়ে আসি।
ভাই, আমরা সবাই যদি মিললা ওই নেতার বিরুদ্ধে প্রতিবাদ করি তাহলে ওই নেতা কিছুই করতে পারবে না। তাই চলেন সবাই মিলে তার বিরুদ্ধে প্রতিবাদ করি।
ঠিক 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 ঠিক।
তাহলে চলেন সবাই এক লগে সবাই মিলে প্রতিবাদ করি, চলেন।
তাহলে চলো।
নেতা বাঁচতে চাইলে পালান পালান,
একা কি হইছে?
আপনারে মারতে আইতে আছে আপনার বাপেরা।
কারা আমারে মারতে আইতাছে? ওই বেয়াদব, কি কস? আমার বাপেরা মানে?
এত কথা বলার সময় নাই, এলাকার মানুষ একজোট হইছে আপনার মারার জন্য। বাঁচতে চাইলে পালান।
এই বেড়া, তুই এগুলো কি কস? এলাকার মানুষ একজোট হয়েছে মানে? এখন আমি কই পালামু?
এদিক দিয়ে যান, এদিক দিয়ে যান, আমি এদিক দিয়ে যাই।
আচ্ছা ঠিক আছে, তুই দেখি আমি দেখতাছি কথাটা।
ওই নেতা পালাইতেছে, ধর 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 ধর।